আমরা একটা মানবিক বাংলাদেশ ছিল এবং এই বাংলাদেশকে এই যে পনেরো থেকে পঁয়ত্রিশের ভিতরে যারা জীবন দিয়ে করে গেল আমরা সেই হাতে দুনিয়ায় যতটা সভ্যতা সমাজ গড়ে উঠেছে সামনের দিকে এগিয়ে গিয়েছে বিদক্তদের পরামর্শ আর যুবকদের শক্তির সমন্বয় সেটা সম্ভব হয়েছে আমরা আমাদের দেশের যুবকদের ব্যাপারে অত্যন্ত আস্থাশীল আলহামদুলিল্লাহ তারা পেরেছে এবং আলহামদুলিল্লাহ আগামীতে তারা পারবে আজ দ্রব্যমূল্যের কারণে মানুষের কষ্ট হচ্ছে এটাকে অস্বীকার করতে পারবে না এটা বাস্তব সত্য আমরা সরকারকে বলেছি দায় আপনাদেরকে নিয়ে দায়িত্ব আপনাদেরকে নিয়ে সিন্ডিকেট ভাঙতেই হবে আপনারা সিন্ডিকেট ভাঙার উদ্যোগ নেন জনগণ যেভাবে হাত থেকে বাঁচার জন্য লড়াই করেছে প্রয়োজনে আপনাদের পাশে থেকে সিন্ডিকেট ভাঙতেও লড়াই করে বাংলাদেশের অত্যন্ত আওয়ামী লীগ তাদের পতনের আগ পর্যন্ত বারবার বলে এসেছে আওয়ামী লীগ যদি ক্ষমতা হারায় তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মধ্যে বাংলাদেশে পাঁচ লক্ষ আওয়ামী কর্মীকে খুন করা হবে আল্লাহর মেহরবানি বাংলাদেশের মানুষ চরম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে পাঁচ লক্ষ তো দূরের কথা দুই দিনের ভিতরে জন মানুষকে কেউ কেউ করে নাই আগে যারা দেশ চালিয়েছে তারা দায়িত্বহীন হতে পারে কিন্তু জনগণ দায়িত্বহীন নয় জনগণ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের জনগণ দেশকে ভালোবাসে এই ভালোবাসার জায়গাটা ঠিক রাখতে হবে এরপরে কিছু কুনের ঘটনা ঘটেছে বিভিন্ন কারণ যে কারণেই কুনের ঘটনা কোনো কোন আমরা সমর্থন করি না কোন যে করেছে তার বিচার অবশ্যই হওয়া উচিত বিচারের মাধ্যমে যাকে ফাঁসি দেওয়া হয় ন্যায় বিচারের মাধ্যমে এটাকে কোন বলে না কিন্তু অবিচার করে কিংবা বিচার বহির্ভূতভাবে মানুষের জীবন হরণ করার নামই হচ্ছে খুন একটা খুনকে আমরা সমর্থন দেবো না আমাদের অবস্থান এই ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ স্পষ্ট এবং আকস্মিক যারা এগুলা করছেন তাদের প্রতি আমাদের অনুরোধ বিধ্বস্ত দেশটাকে গড়তে সাহায্য করুন উনি হয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না জনগণকে ভালোবাসতে শিখুন মানুষকে সম্মান দিতে শিখুন প্রিয় দেশবাসী সমাজে আইন শৃঙ্খলার অবনতি আমরা মাঝে মধ্যে লক্ষ্য করি এর অনেকটাই যথেষ্ট সন্দেহ হয় কোন মহল থেকে উস্কানি দেওয়া হচ্ছে না শ্রমিকরা তাদের ন্যায্য দাবি দেওয়ায় বিভিন্ন সময় আগেও আন্দোলন করেছেন এখনও আন্দোলন করবেন এটি তাদের অধিকার এই অধিকারে হস্তক্ষেপ এটাও আমরা পছন্দ করি কিন্তু অধিকারের নামে বাড়াবাড়ি ওইটাও আমরা সমর্থন শিল্প যদি বাসে আমার শ্রমিক বা এটি বন্টি বাসবে শিল্প যদি ধ্বংস হয়ে যায় তারা কাজ করবে কোথায় এই জন্য শিল্পকে বাঁচিয়ে রেখেই তাদের দাবি আদায় হতে হবে আবার মালিক পক্ষকে ওইটা বুঝতে হবে শ্রমিকের হাত না থাকলে তার কতগুলা কল কারখানা কোনোটাই চলবে ওগুলা পড়ে পড়ে জং ধরে স্ট্রাপ হয়ে যাবে এই জন্য এখানে মালিক সম্মান করবে তার সহকর্মী শ্রমিককে আর শ্রমিক ভালোবাস তার মালিক এই সম্মান এবং ভালোবাসার জায়গা থেকে আমরা একটা সেতু বন্ধন দেখতে চাই এর বাইরে যারাই পদক্ষেপ নেবেন তারা সমাজের জন্য ধ্বংসাত্মক প্রমাণিত হবে আমরা এটা অবস্থায় সমর্থন করি প্রিয় দেশবাসী আমরা চাই এমন একটা দেশ গড়ে উঠুক এত এত রক্তের বিনিময়ে বিশেষ করে আবার কার এই আমাদের যে যুব সমাজকে হত্যা করা হয়েছে আমরা এ পর্যন্ত যাদের তালিকা আমাদের হাতে এসেছি আপনারা জানেন যে আমরা তাদের দুয়ারে পৌঁছার চেষ্টা করছি তাদের আপনজনদের দুয়ারে আমরা বয়স লক্ষ্য করে দেখলাম পনেরো থেকে পঁয়ত্রিশের ভিতরে যারা নিহত হয়েছেন তাদের নব্বই ভাগ অর্থাৎ যুবকরাই জীবন এক একটা যুবককে ঘিরে তার পরিবারের অনেক স্বপ্ন ছিল সমস্ত স্বপ্ন দুনিয়ায় চুরমার হয়ে গেল আল্লাহ দরবারে দোয়া তালার করি আল্লাহ এই স্বপ্নের যেন তাদের পরিবারকে এবং আখেরাতের জিন্দেগীতে যেন আল্লাহ তাদেরকে তাদের পাওনা কানায় কানায় পরিপূর্ণ করে দেয় আমরা কি তাদের প্রতি সম্মান দেখাবো না আমরা তো লড়াই করে বেঁচে আছি তারা যে দুনিয়া থেকে চলেই গেল সেই দুই হাজার নয় সালের ছাব্বিশ সাতাইশ পিলখানার পিডিআরের সদর দপ্তর পিলখানায় যারা নিহত হলেন চুয়ান্ন জন কমিটেড সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমিক অফিসার তাদের দিয়েই তো যাত্রা শুরু হল তো তাদের রক্তের প্রতি আমাদের কি কোনো দায় নেই আমরা কি সম্মান দেখাবো না এই জন্যে এই দায় নিয়েই আমাদেরকে কাজ এই দায় ভুলে গেলে চলবে এই দায় যদি আমরা ভুলে যাই তাহলে আগামী দিনে আমরা যুব সমাজের মধ্যে ত্যাগের আর কোনো মনোভাব আর আমাদের যুব সমাজ যদি দেখে না তাদেরকে আমরা সম্মানের জায়গায় দেখছি রাখছি আমাদের সর্বাত্মক চেষ্টা তাদের ত্যাগ এবং কুরবানি যে কারণে তারা করেছে সেই কারণটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সকল চিন্তা কথা এবং কাজ নিয়োজিত হচ্ছে তাহলে আলহামদুলিল্লাহ এর চাইতেও সাহসী এবং ত্যাগী জেনারেশন আমরা আগামীতে পাবো আমরা ওটাই জাতির কাছে আসি সাংবাদিক বন্ধুরা আপনারা জাতির বিবেক মিডিয়া জাতির দর্পণ আপনাদের কাছে আমাদের অনুরোধ যা কিছু ভালো আসন আমরা সবাই মিলে তার সাথেই থাকি আর যা কিছু বর্জন আমরা তাকে ত্যাগ মিডিয়া যদি সত্যিকার অর্থেই চতুর্থ স্তম্ভ হিসাবে ওয়াচ ডগ হিসাবে কাজ করে তাইলে কারো পক্ষে জালি হওয়া সম্ভব নয় আপনারা যদি সাদাকে সাদা বলেন কালোকে কালো হিসাবে তুলে ধরে তাহলে কালোরা এই সমাজে মুখ দেখাতে পারবে না তারা সংশোধিত হতে বাধ্য এবং তারা সংশোধিত হলে সাদার সংখ্যা বাড়বে সাদা মনের মানুষ যখন সমাজে বৃদ্ধি পাবে তখন সমাজটাও সাদা হবে এই ক্ষেত্রে আমরা বারবার বলেছি এখনো বলি আপনারা জামাত ইসলামীকে সমালোচনা করবেন আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন গঠনমূলক পরামর্শ আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ন্যায়ের সত্যের প্রতি আমাদেরকে আপনারা উৎসাহ আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই দুর্নীতি এখনো আমাদের সমাজকে গ্রাস করে আছে রন্দ্রে রন্দ্রে দুর্নীতি আমরা একটা মানবিক বাংলাদেশ এবং এই বাংলাদেশকে এই যে পনেরো থেকে পঁয়ত্রিশের ভিতরে যারা জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গেল আমরা সেই যুব সমাজের হাতে তুলে দিতে চাই দুনিয়ায় যতটা সভ্যতা সমাজ গড়ে উঠেছে সামনের দিকে এগিয়ে গিয়েছে বিদগ্ধদের পরামর্শ আর যুবকদের শক্তির সমন্বয় সেটা সম্ভব হয়েছে আমরা আমাদের দেশের যুবকদের ব্যাপারে অত্যন্ত আলহামদুলিল্লাহ তারা পেরেছে এবং আলহামদুলিল্লাহ আগামীতে তারা পারবে ইনশাল এমন একটি দেশ সমাজ গঠনে আমরা প্রিয় দেশবাসীরও আমরা দুয়া চাই পরামর্শ চাই ভালোবাসা চাই সাথে চাই পাশে চাই সাংবাদিক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে আপনাদের ব্যস্ত সময়ের মূল্যবান অংশটুকু আমাদেরকে দিয়েছেন এখানে এসেছেন আপনাদের জন্য আমাদের বন্ধুরা দোয়া থাকলো আপনারা আমাদের জন্য দোয়া করবেন